নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হাওড়ার স্পেশাল বাপুজি কেক। বাড়িতেই থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই তৈরি করে নেব এই কেক। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমার আজকের এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে এটা কিন্তু আপনার আত্মীয় বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার জন্য অনুরোধ থাকলো। তো প্রথমে কিন্তু এখানে আমি দুটো ডিম একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছি। তারপর কিন্তু এখানে আমি এক কাপ গুঁড়ো চিনি দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু নর্মাল চিনিও ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে কিন্তু ডিম আর চিনিটা একটু মেল্ট হতে সময় লাগবে, যেহেতু নর্মাল চিনিটা দানা দানা হয় আর গুঁড়ো চিনি দিলে কিন্তু এখানে খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে ডিমের সাথে। এবার কিন্তু সামান্য পরিমাণের ভ্যানিলা এসেন্স আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু বন্ধুরা সেই কাপ মেপে কিন্তু আমি এখানে হাফ কাপের মতো সাদা তেল দিচ্ছি। নর্মাল যে রিফাইন তেল সেই তেলটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এবার কিন্তু আবারও একটু খুব ভালো করে এটাকে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে যেহেতু দুটো ডিম ব্যবহার করেছি তাই কিন্তু সেই কাপ দিয়ে কিন্তু মেপে আমি এখানে দু কাপ ময়দা দিচ্ছি। তো দুটো ডিমের ক্ষেত্রে কিন্তু দু কাপ ময়দা লাগবে, আর একটা ডিম দিলে অবশ্যই এখানে কিন্তু এক কাপই ময়দা ব্যবহার করতে হবে। তো এবার ময়দাটা দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি এখানে সামান্য এক চিমটে নুন দিচ্ছি। এরপর কিন্তু আমি এখানে দিচ্ছি এক চামচের মতো গুঁড়ো দুধ। এটা একেবারেই অপশনাল, যেহেতু স্বাদটা একটু বাড়ানোর জন্য কিন্তু আমি এই গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। যেহেতু লিকুইড দুধ কিন্তু এই কেকে খুব বেশি আমি দেব না, তাই সামান্য গুঁড়ো দুধ আমি এখানে দিয়েছি। এবার কিন্তু একই ডাইরেকশানে ঘুরিয়েই কিন্তু এই কেকের ব্যাটারটা তৈরি করে নিতে হবে, আলাদা আলাদা দিকে ঘোরালে কিন্তু একদমই চলবে না। এবার আমি এখানে সামান্য এক চামচের মতো একটু লিকুইড দুধ দিয়েছি, দিয়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখতে হবে এই কেকের ব্যাটারটা কিন্তু একদমই বেশি পাতলা হবে না, এখানে কিন্তু কেকের ব্যাটারটা সামান্য একটু ঘনই থাকবে। নর্মাল যে আমরা জন্মদিনের কেকগুলো করি সেক্ষেত্রে কিন্তু কেকের ব্যাটারটা একটু পাতলা হয়। এবার কিন্তু যেটা মেন উপকরণ সেটা হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি টুটি ফ্রুটি কিছু, আর এখানে আমি নিয়েছি মোরব্বা। তো বন্ধুরা, এর জায়গায় কিন্তু আপনারা চাইলে নর্মাল যে চিনে বাদাম সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, সেই কেকে কিন্তু থাকে অনেক সময়। তো আমি সেটা ব্যবহার করছি না, এখানে আমি মোরব্বাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর সাথে কিছু টুটি ফুটি নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে কোট করে নিলে কিন্তু বন্ধুরা আমি যেগুলো কেকের মধ্যে দেব সেটা কিন্তু একদম তলে গিয়ে অনেক সময় পুড়ে যায়, সেটা কিন্তু হবে না। আর এটা কিন্তু এইভাবে করে ময়দা কোট করে দিলে কিন্তু প্রত্যেকটা লেয়ারের মধ্যেই কিন্তু এই মোরব্বার টুকরো আর টুটি ফুটি কিন্তু পাওয়া যাবে, যেটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এখন কিন্তু সমস্ত জিনিসগুলো দিয়েই কিন্তু আমি খুব ভালো করে এটাকে একটু মিক্স করে নিচ্ছি।
তো সেই আস্তে হাতেই মিক্স করতে হবে, খুব বেশি তাড়াহুড়ো কিন্তু এখন একদম করা যাবে না। তো বন্ধুরা, এই সময় কিন্তু আমি যেহেতু গ্যাসের মধ্যেই করব, তাই আমি কিন্তু গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে প্রিহিট করতে রেখে দিয়েছি দশ মিনিট আগে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু একদমই দেওয়া যাবে না, এখানে কিন্তু বেকিং পাউডারটাই দিতে হবে। তো এবার দিয়ে সামান্য দুধ দিয়েছি যাতে এটা দ্রুত কাজ করে। এবার কিন্তু দিয়ে এটাকে হালকা হাতে একটু মিক্স করে নিচ্ছি। তো খুবই হালকা হাতে মিক্স করতে হবে, জোরে জোরে কিন্তু একদমই করা যাবে না। তো আমার কাছে ব্যাটারটা একটু বেশি ঘন লাগছিল, তাই আমি আবারও একটু সামান্য দুধ এক চামচের মতো এখানে দিয়েছি। এখন ব্যাটারটা কিন্তু একদম রেডি বন্ধুরা, ঠিক এরকমই কিন্তু একটা গাঢ় গাঢ় ব্যাটার হবে। আর বন্ধুরা, প্রথমে কিন্তু আমি একটা কেক টিন রেডি করে নিয়েছিলাম, একটা বাটার পেপার লাগিয়ে কিন্তু আমি আগে থেকে রেখে দিয়েছিলাম। তো এখানে আপনাদের কাছে বাটার পেপার না থাকলে আপনারা কিন্তু নর্মাল যে সাদা পেপার সেটাও কিন্তু যে কোনো ধরনের টিফিন বক্স বা কেক টিন যেটাই থাকুক তার মধ্যে দিয়ে সামান্য তেল ব্রাশ করেই কিন্তু একটু ময়দা ছিটালে কিন্তু কেক টিন একদম রেডি হয়ে যাবে। এবার কিন্তু সমস্ত ব্যাটারটা ঢেলে দিয়ে আমি এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে কিন্তু ভেতরের এয়ার বাবলসগুলো সমস্ত সরে যাবে। এবার বন্ধুরা, আমি কিন্তু যে সসপ্যানটা গরম করতে রেখেছিলাম তার ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে কিন্তু খুব তাড়াতাড়ি কেকের বক্সটা এখানে বসিয়ে দিচ্ছি, দেরি করা একদমই যাবে না। এখন কিন্তু ঢেকে দিয়ে এটাকে আমি বেক করে নেব পঁচিশ মিনিট। তো বন্ধুরা, এখানে টুটি ফুটিটা আমি কিন্তু উপরে দেব, সেটাই রেখে দিয়েছি। তো ফিরে এলাম পঁচিশ মিনিট পর। তো পঁচিশ মিনিট পর কিন্তু আমার কেকটা ফুলে গেছে অনেকটা। এবার কিন্তু সামান্য টুটি ফুটি দিয়ে আমি কিন্তু আবার ঢাকা দিয়ে কিন্তু এটাকে পাঁচ মিনিটের মতো আবারও একটু বেক করে নেব, কারণ এই কেকটা কিন্তু সাধারণত চারিদিকে কিন্তু একটু গোল্ডেন কালারের হয়। তো এবার কিন্তু পুরোপুরি গোল্ডেন কালারটা আমার চলে এসেছে। এর চেয়ে বেশি করবো না, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা অফ করে এখন কিন্তু কেকটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কেকটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি গরম থাকলে কেক কিন্তু ডিমোল্ড করলে সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে, তাই কিন্তু আমি এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপরেই কিন্তু আমি একটা চাকুর সাহায্যে সাইডটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজভাবে কেকটা কিন্তু ডিমোল্ড হয়ে যাবে। এবারে কিন্তু ডিমোল্ড করে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন আমার কেকের কালারটা কত সুন্দর এসেছে। আর এই বাপুজি কেকটা কিন্তু চারধারে এরকম গোল্ডেন কালারই হয়, যেটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই ছিল আমার আজকের কেকের রেসিপি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।